মনরে মনরে হে ওরে ও মনরে, ওরে ও পাগল মনরে, তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। থাকতে জীবন যায় না চেনা মানুষের মন, ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষের মন। মনরে ও মনরে, মনরে ওহো মনরে, তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমায় মাটি দিতে গোরস্থানে নিয়ে যাবে যারা, ভবের মাঝে হাতে গোনা বন্ধু তোমার তারা। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে ওহো মনরে, তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সেই জনই যে স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার কবরেতে প্রতিদিনই কেউ যদি গো আসে, সেই জনই যে স্বার্থ ছাড়া তোমায় ভালোবাসে। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপন জন। থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, ওরে থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে ওহো মনরে, মনরে।